হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু, আমি দু হাজার চব্বিশে এই সামারের জন্য একটি শুকনো জৈব সার বানাতে যাচ্ছি। ভাবলাম এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখন আমরা ঘরে যে চারাগুলো বানাচ্ছি এক সময় এই চারাগুলো বড় হবে এবং অধিকতর ফুল আসবে। তো সেই ফুলগুলোকে আরও বাড়ানো এবং ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য এবং সেই সব গাছে অধিকতর ফল পাওয়ার জন্য যেই সারটি আমি প্রতিবার ব্যবহার করি, তো চলুন আপনাদের সাথে নিয়ে সেই সারটি আমি বানিয়ে ফেলি। সবার শুরুতেই দেখাচ্ছি যে কোন কোন গাছগুলোর জন্য আমি এই সার বানাতে যাচ্ছি। শুকর আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার গাছগুলো। এই যে ছোট ছোট গাছগুলো যখন বড় গাছে পরিণত হবে এবং এই গাছগুলোতে যখন ফুল আসা শুরু করবে করবে ভাব, ঠিক সেই সময় আমার এই সারটির প্রয়োজন হবে। তো এই সারটি আপনাদের আগে থেকেই বানিয়ে রাখতে হবে, এতে করে দেখা যায় সময় হলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো এখনই হচ্ছে রাইট টাইম সারটি বানানোর জন্য। যখনই গাছে I mean যখনই ছোট ছোট গাছগুলো এক পা দুই পা করে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগুবে, তখনই আপনাদের করতে হবে এই সারটি রেডি, কারণ কখন এদের মাটিতে যাওয়ার সময় হবে এরা কিন্তু নিজেরাও জানে না। সারটি বানানোর জন্য সবার শুরুতে আমাদের যেটি লাগবে সেটি হচ্ছে ডিমের খোসা। আমি এখানে একশোটি ডিম শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর আপনাদের মেজারমেন্টের জন্য আমি বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কফির পটগুলো, এই কফির পটটি হচ্ছে দুশো গ্রামের। সো আপনারা যদি এমন একটি পট নেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি এই পটে কি পরিমাণ জিনিস ব্যবহার করছি। তো এই জিনিসগুলো যদি আপনারা ডাবল বা ট্রিপল করে নেন তাহলে আপনাদের সার বানাতে সুবিধা হবে। এখানে আমি একশোটি ডিমের খোসা নিয়েছি শুকিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন কফি, এখানে আমি খাবারের কফি ব্যবহার করেছি ফাইভ টেবিল স্পুন। এই যে ফাইভ টেবিল স্পুন আমি ব্যবহার করেছি, মেজারমেন্ট যে স্পুনগুলো থাকে সেই স্পুনের ফাইভ টেবিল স্পুন। এখন এর ভিতরে আমরা যে জিনিসটি ব্যবহার করব সেটা হচ্ছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, অ্যাপসম সল্ট। এই যে অ্যাপসম সল্ট, আপনারা যদি কেউ চান এখান থেকে একটু স্ক্রিনশটও রাখতে পারেন, আমি একটু ধরে রাখি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখুন। এই অ্যাপসম সল্টটি আমাদের যারা গার্ডেনার, যারা আমরা বাগান করি তাদের প্রাণ বলতে পারেন। এই অ্যাপসম সল্টের গুণাগুণ আপনারা যদি একবার জানতে পারেন তাহলে বাহিরের কেনা সার আপনারা আর কখনোই ব্যবহার করবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন পট, এই পটে আমি প্রথমেই এক ওয়ান টেবিল স্পুন, এই যে দেখুন এক টেবিল চামচ কিন্তু দিয়ে দিলাম অ্যাপসম সল্ট। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে one teaspoon, I mean এই যে এক চা চামচ, এক টেবিল চামচ আর এক চা চামচ, ওয়ান I mean one table spoon, one teaspoon, এক টেবিল চামচ, এক চা চামচ। ভালো করে মেমোরিতে I mean বসিয়ে নিতে হবে, কারণ মেজারমেন্ট যদি ঠিক না থাকে, একটি কথা মনে রাখবেন, ময়দা গোলাতে গেলে পানি যদি বেশি দেন তাহলে পাতলা হয়ে যাবে, আর পানি যদি কম দেন তাহলে শক্ত হয়ে যাবে, পারফেক্ট রুটি কখনোই বেলতে পারবেন না। এরপর দিয়ে দিব হচ্ছে আমি এই যে দুইশো গ্রামের পটে পাঁচটি টি ব্যাগ ঠিক এভাবেই ছিঁড়ে দিয়ে দিব। এখন এর আগে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যখন আমি টি ব্যাগগুলো ওপেন করেছি যে আপু এটা কোন ব্র্যান্ডের টি ব্যাগ, টেটলি না পেজি, কি ধরনের? আসলে এখানে কোনো ব্র্যান্ড ম্যাটার করে না, টি ব্যাগ অথবা যদি আপনারা বাংলাদেশে থেকে এই সারটি বানাতে চান তাহলে আপনারা বাজার থেকে চা পাতা কিনে নিয়ে আসবেন, অথবা চায়ের দোকানে যে চা ছেঁকে ছেঁকে রাখে ওদের কাছে রিকোয়েস্ট যদি করেন, আগে থেকে যদি একটি পট দিয়ে আসেন যে ভাইয়া আপনারা যখনই চা ছেঁকে ফেলে দিবেন, না ফেলে দিয়ে আমাদের জন্য এই পটে রেখে দিবেন, আমরা এক সপ্তাহ কি দশ দিন পর এসে নিয়ে যাব। তার মানে বুঝতেই পারছেন যে চা পাতা আমাদের হলেই হলো, কোন ব্র্যান্ড ডাজন্ট ম্যাটার, ম্যাটার করে হচ্ছে এর ভেতরের গুণাগুণ। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি পাঁচটি টি ব্যাগ দিয়ে দিচ্ছি, পাঁচটি প্যাকেট। আমি এখানে পাঁচ চামচ দিয়েছি, পাঁচ টেবিল চামচ দিয়েছি কফি, আর পাঁচটি টি ব্যাগ দিয়ে দিচ্ছি হচ্ছে আমি চা পাতা। এরপর ভালো করে এই যে দেখুন আমি মুখটি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে না ওরে আল্লাহ কি বলি, লাগিয়ে নিয়েছি। এরপর এই যে বয়মটি আপনাদের খুবই ভালো করে, ভালো বলতে খুবই ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে এই তো আমাদের ঘরোয়া শুকনো জৈব সার একেবারেই রেডি। দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে আমি ঘরেই কিন্তু সারটি বানিয়ে নিলাম। এখন যদি জানতে চান ইন্ডিভিজুয়ালি এই জিনিসগুলোতে কি কি আছে, ভিডিওর নিচে কমেন্ট করবেন। এরও একটি আলাদা ভিডিও নিয়ে আমি অবশ্যই আসব যে ডিমের খোসা, চা পাতা, কফি এবং অ্যাপসম সল্টে কি এমন রয়েছে যা আমাদের গাছে দিলে গাছে উপকার হবে। কত সিম্পলভাবে আমি জিনিসটি বানিয়ে ফেললাম, আশা করি আপনারা দেখতেই পারলেন। আপনারা যে কোনো জারে রাখতে পারেন, কাচের জার, প্লাস্টিকের জার, এমনকি প্লাস্টিকের ব্যাগেও। এই যে জিনিসগুলো যখনই আমাদের গাছ বড় হবে, ফুল আসবে আসবে ভাব, তখনই হচ্ছে আমরা এই শুকনো জৈব সারটি গাছের গোড়ায় ব্যবহার করব। ট্রাস্ট মি, সেসব গাছে ফুল অধিক মাত্রায় আসবে, যতটুকু ফুল আসার তার থেকে তিন গুণ বেশি, এবং ফুলগুলো টিকিয়ে রাখার জন্য খুবই ইম্পর্টেন্ট আমাদের এই সার। তো আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।